আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের অষ্টম অধ্যায়ের পৃষ্ঠা নাম্বার হলো একশো উনপঞ্চাশ পৃষ্ঠার আমরা সমাধান করব তেইশ এবং চব্বিশ নাম্বার এই ভিডিওতে সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তেইশ নাম্বার বলছে যে তেইশ নম্বর প্রশ্ন আছে, নিচে আটত্রিশ জন শ্রমিকের সাপ্তাহিক সঞ্চয় টাকা দেওয়া হলো। নিচে যে সংখ্যাগুলো দেখতেছো এগুলো কিন্তু শ্রমিকের কি সাপ্তাহিক সঞ্চয়, মানে তারা সঞ্চয় করেছিল এই টাকাগুলো। কতজন? আটত্রিশ জন। এই আটত্রিশ জনের সঞ্চয় টাকার হিসাব নিচে দেওয়া হলো, যেমন একশো পঞ্চান্ন, একশো পঁয়ষট্টি, একশো তিয়াত্তর, একশো তেতাল্লিশ, এগুলো হচ্ছে তোমার শ্রমিকের সঞ্চয় টাকা, ঠিক আছে। তো চলো ক নম্বর প্রশ্ন কি বলছে, মানের ক্রম অনুসারে উপাত্তসমূহ সাজাও এবং শ্রেণীবদ্ধ করো, গড় নির্ণয় করো। দেখো এখানে কি বলছে, মানের ক্রম অনুসারে উপাত্তগুলো সাজাও। তোমার এখানে প্রথম কাজ কি, উপাত্তগুলো তোমার সাজাতে হবে, মানে ছোটো থেকে বড় করে সাজাতে হবে, একটা কাজ। সারিবদ্ধ করো, মানে তোমার একটা সারি করতে হবে, মানে একটা গড় করতে হবে, এই দুইটা কাজ। তারপরে গড় নির্ণয় করো, তিনটা কাজ। তোমার এই কতে তিনটা কাজ করতে হবে তোমার। ওকে, চলো আমরা সমাধান করি। প্রিয় শিক্ষার্থীরা, তো এখন আমরা কি করব, প্রথম যে সবচেয়ে ছোট সংখ্যা আছে সেটা আমরা নিব। যেমন একশো বাইশ হলো ওই উপাত্তের সবচেয়ে ছোট সংখ্যা, তো একশো বাইশ, তারপরে আমরা নিয়েছি একশো পঁচিশ, ঠিক আছে। ওইখান থেকে আমরা সিরিয়াল বা সিরিয়াল আনলাম, তারপরে একশো বত্রিশ, তারপরে একশো পঁয়ত্রিশ, একশো ছত্রিশ, সাঁইত্রিশ, একশো চল্লিশ, চল্লিশ কিন্তু আমরা পেয়েছি তিনবার, সেজন্য একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ এরকম তিনবার লিখেছি, ঠিক আছে। তারপর দেখো একশো একচল্লিশ পেয়েছি একবার, একশো বিয়াল্লিশ পেয়েছি একবার, একশো তেতাল্লিশ পেয়েছি একবার, একশো পঁয়তাল্লিশ পেয়েছি আমরা দুইবার পেয়েছি, ঠিক আছে। একশো ছেচল্লিশ ছেচল্লিশ পেয়েছি আমরা দুইবার, একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো আটচল্লিশ আমরা দুইবার পেয়েছি, সেজন্য একশো আটচল্লিশ দুইবার লেখা হয়েছে। তোমরা যদি দুইবার পাও দুইবারই লিখবা, ঠিক আছে। দেখো একশো পঞ্চাশ পেয়েছি আমরা দুইবার, তো একশো পঞ্চাশ দুইবার লেখা হয়েছে। একশো একান্ন একবারই পেয়েছি, একশো বাউন্ন একবার পেয়েছি, একশো পঞ্চান্ন কিন্তু আমরা দুইবার পাইছি, একশো ছাপ্পান্ন কিন্তু আমরা তিনবার পাইছি, আর একশো সাতান্ন একবারই পাইছি, একশো আটান্ন একবার পাইছি, একশো উনষাট একবার পাইছি, একশো বাষট্টি একবার পাইছি, একশো চৌষট্টি একবার পাইছি, একশো পঁয়ষট্টি একবার পাইছি, একশো সাতষট্টি একবার পাইছি, একশো আটষট্টি একবার পাইছি, একশো উনসত্তর, একশো তিয়াত্তর, এগুলো সব একবারে পেয়েছি। তো আমরা এই যে ক নম্বর প্রশ্ন, আমাদের প্রথম কাজ কিন্তু দিয়েছিল আমাদের যে ক্রম অনুসারে সাজাতে বলছে, তো আমরা এগুলো মানে ক্রম অনুসারে সাজিয়ে পাই, এটা লিখলাম, ছোটো থেকে বড় করে লিখলাম। তো আমাদের কি বলছে, সারিবদ্ধ করতে বলছে না, তো এবার কি করবো আমরা বলতো, এবার সংখ্যাগুলোকে সারিবদ্ধ করি। ওকে, তো সংখ্যাগুলোর সীমা এখানে দেখো আমরা দেখতেছি যে সর্বোচ্চ হলো কত, সর্বোচ্চ হলো একশো বাইশ, আর সর্বনিম্ন সরি সর্বনিম্ন হলো একশো বাইশ, আর সর্বোচ্চ হলো একশো তিয়াত্তর। দেখো এখানে আমরা সবচেয়ে ছোটো সংখ্যা পেয়েছি একশো বাইশ, আর সবচেয়ে বেশি মানে সর্বোচ্চ সংখ্যা হলো একশো তিয়াত্তর, ঠিক আছে। তো আমরা কি করব, এই সব করার জন্য একটা একটা করে গড় তৈরি করব। যেমন একশো বাইশের জন্য একটা গড় তৈরি করব, একশো পঁচিশের জন্য একটা গড়, একশো বত্রিশের জন্য একটা গড়, একশো পঁয়ত্রিশের জন্য একটা গড়, একশো চল্লিশের জন্য একটা গড়। দেখো একশো চল্লিশ এখানে কিন্তু তিন, এখানে দুইটা, কিন্তু আমরা একশো সরি তিনটা, এই একশো চল্লিশের জন্য আমরা একটাই গড় করব, ঠিক আছে। দেখো এখানে একশো চল্লিশ কিন্তু এখানে তিনটা দেওয়া আছে, তিনটার জন্য তিনটা গড় করবো না, এই তিনটার জন্য আমরা একটাই গড় করবো, ঠিক আছে। যেমন এখানে একশো পঁয়তাল্লিশ কিন্তু দুইটা আছে, তো এই দুইটার জন্য আমরা একটাই গড় করবো, মানে একটা সংখ্যার জন্য একটাই গড় করবো, দুইটা গড় করা যাবে না, ঠিক আছে। চলো আমরা একশো বাইশ, একশো পঁচিশ, একশো বত্রিশ এরকম সিরিয়ালে সিরিয়াল লিখবো, ঠিক আছে। তো একশো বাইশ, একশো পঁচিশ, একশো বত্রিশ এরকম সব সিরিয়ালে তোমরা লিখবা। হ্যাঁ, একশো তিয়াত্তর পর্যন্ত তোমাদের লিখতে হবে এরকম সিরিয়ালে, ঠিক আছে। এখন দেখো একশো একশো পঁচিশ এখানে এখানে লিখবা কি, তোমরা তোমাদের গড় হবে দুইটা, একটা হবে সাপ্তাহিক সঞ্চয় টাকা আর একটা হবে শ্রমিকের সংখ্যা, ঠিক আছে। গড় হবে কয়টা? পাশাপাশি গড় হবে দুইটা, একটা হবে সাপ্তাহিক সঞ্চয় টাকা আর একটা হলো শ্রমিকের সংখ্যা। ওকে, তো নিচে নিচে গড় কয়টা হবে? তোমার এখানে যে কয়টা উপাত্ত আছে সে কয়টা তোমার নিচে নিচে গড় হবে, ঠিক আছে। তো একটা সংখ্যা কিন্তু ডাবল আসবে না, ডাবল গড় হবে না। তো একশো বাইশ পেয়েছি আমরা এখানে, দেখো একশো বাইশ, একশো বাইশ লেখা হলো, একশো পঁচিশ লেখা হলো, একশো পঁচিশ কয়বার পেয়েছি দেখো একবার, একশো পঁচিশ, একশো বাইশ কয়বার একবার, একশো বত্রিশ কয়বার একবার, ঠিক আছে। যেমন একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ লিখবো, একশো পঁয়ত্রিশ কয়টা এখানে একটা, সেজন্য একশো পঁয়ত্রিশ একটা লেখা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো একশো ছ, এই যে একশো ছত্রিশ, একশো ছত্রিশ কয়টা একটা, একটা না, সেজন্য একশো ছত্রিশ একটা লেখা হয়েছে, ঠিক আছে। তারপরে একশো ছত্রিশ পরে কি একশো সাঁইত্রিশ, তারপরে লিখবে একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো সাঁইত্রিশ কয়টা এখানে একটা, সেজন্য একশো সাঁইত্রিশ কয়টা লিখবা একটা লিখবা, একশো সাঁইত্রিশ লেখা এখানে শ্রমিক সংখ্যা কত একজন। একশো চল্লিশ কয়টা পাইছে বলো তো তিনটা, তো তোমরা একশো চল্লিশ লিখে শ্রমিক সংখ্যা কত লিখবা তিনটা লিখবা, মানে তিনজন লিখবা। তারপরে একশো একচল্লিশ লিখবা, তারপরে একশো বিয়াল্লিশ লিখবা, একশো তেতাল্লিশ লিখবা, এগুলো কিন্তু সব একবার, সেজন্য একবার একবার লিখবা। ওকে, যেমন একশো ছিচল্লিশ কয়বার দুইবার, তো একশো ছিচল্লিশ লিখবা, ঠিক আছে। তো একশো ছিচল্লিশের শ্রমিক সংখ্যা কতজন দুইজন না, এখানে দুইজন লিখবা। এরকম করে ক্রম অনুসারে তোমরা লিখবা, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যেমন এখানে একটু বড় করে দেখে তোমাদের, যেমন এখানে একশো পঞ্চান্ন আমরা দুইবার দুইবার পেয়েছি, সেজন্য শ্রমিক সংখ্যা হলো দুইজন। একশো ছাপ্পান্ন আমরা তিনবার পেয়েছি, সেজন্য শ্রমিক সংখ্যা হলো তিনজন, ঠিক আছে। এরকম করে তোমরা ক্রম অনুসারে নিচে নিচে লিখবা। তো এখানে মোট সংখ্যা কতজন ছিল বলো তো আটত্রিশ জন ছিল, সেজন্য আটত্রিশ জন। এগুলো সব যোগ করবা তোমরা, হ্যাঁ, এগুলো শ্রমিকের সংখ্যা, এই শ্রমিক সংখ্যা সবগুলো যোগ করলে তোমরা পাবে কত বলো তো আটত্রিশ জন, ঠিক আছে। তারপরে তোমাদের কাজ দিছিল কি শ্রমিকের সমষ্টি, তোমাদের গড় নির্ণয় করতে বলছে। দ্বিতীয় কাজ, তৃতীয় কাজ হলো তোমাদের গড় নির্ণয় করার, তাই না? তো গড় নির্ণয় করতে হলে কী করতে হবে তোমাদের এই উপাত্ত সবগুলো যোগ করতে হবে, মানে এখানে যত উপাত্ত আছে, যে এখানে যত উপাত্ত আছে এই সবগুলো তোমার যোগ করতে হবে। যোগ কইরা ওই এখানে সবগুলো যোগ কইরা ওই সংখ্যা দ্বারা ভাগ করবে না। এখানে যেমন আটত্রিশ জন সদস্য আছে, এই আটত্রিশ আটত্রিশ জন সদস্য দ্বারা ভাগ করতে হবে। এই আটত্রিশটা সংখ্যা যোগ করবা এবং আটত্রিশটা সংখ্যা দ্বারা ভাগ করলে কিন্তু আমরা গড় পাবো, ঠিক আছে। তো আমরা কি করব, হ্যাঁ একশো পঞ্চান্ন যোগ একশো পঁয়ষট্টি যোগ একশো তিয়াত্তর যোগ, এরকম প্রশ্ন যেরকম দেওয়া আছে আমরা সেরকমভাবে লিখবো। লিখে সবগুলো যোগ আকারে লিখবো। সবগুলো যোগ করে আমরা এই সবগুলো যদি যোগ করি, যোগ করলে আমরা পাঁচ হাজার ছয়শো একাত্তর সরি একাশি পাবো, পাঁচ হাজার ছয়শো একাশি পাবো।
তো উপাত্তের সংখ্যা কত? আটত্রিশ, ঠিক আছে? উপাত্তের সংখ্যা কত? আটত্রিশ। তো সুতরাং গড় তো পাঁচ হাজার ছয়শো একাশিকে আমরা আটত্রিশ দ্বারা ভাগ করব। তো পাঁচ হাজার ছয়শো একাশিকে আটত্রিশ দ্বারা যদি ভাগ করি আমরা পাবো একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ। এটা হলো তোমার উত্তর, ঠিক আছে? এটা তোমাদের নির্ণয় গড় হলো এক হাজার সরি একশো উনপঞ্চাশ দশমিক পাঁচ। চলো এবার খতে দেখি, খতে কি বলছে। দেখো এখানে খতে বলছে উপাত্ত সমূহের মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। মধ্যক মানে কি? মধ্যক মানে হলো মাঝখানে যে সংখ্যা থাকে তাকে মধ্যক বলে। আর প্রচুরক নির্ণয় মানে প্রচুরক মানে হলো যে সংখ্যা বারবার আসছে তাকে কি বলে? প্রচুরক বলে। চলো আমরা এগুলো নির্ণয় করি। দেখো এখানে উপাত্ত সমূহের মধ্যক, যেহেতু উপাত্ত সংখ্যা হলো আটত্রিশ জন অর্থাৎ জোড় সংখ্যা, তো জোড় সংখ্যার মধ্যকের সূত্র হবে যে এখানে দেখো আমরা মধ্যক বের করতে হবে। মধ্যক কোথায় আছে দেখি আমরা, আমরা যে যখন সংখ্যাগুলো সাজাইছি সেখানে কিন্তু আমরা মধ্যক পেয়ে যাব, কারণ মধ্যক নির্ণয় করতে হলে প্রথম প্রথম আমাদের কী করতে হবে? সাজাতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো আমরা সবচেয়ে মাঝখানে, এখানে মধ্যক মানে হলো মাঝখানে যে সংখ্যা তাকে মধ্যক বলে। তো এখানে দেখো আমরা এখান থেকে যদি আমরা তো আটত্রিশ পেয়েছি, আটত্রিশকে আমরা দুই দ্বারা ভাগ করি, আটত্রিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, ঠিক আছে? তো আমরা কী পাবো দেখি, দেখো আটত্রিশকে আমরা দুই দ্বারা ভাগ করব, উনিশ পাবো। দেখো উনিশতম পদে কে আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো। এখানে আমরা প্রথম থেকে আমরা আঠারোটা বাদ দিলাম, ঠিক আছে? আর শেষ থেকে আমরা আঠারোটা গণিত দেখি, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, এই আঠারোটা, ঠিক আছে? এই শেষ থেকে আমরা আঠারোটা বাদ দিব। তাই এখন মাঝখানে থাকতেছে কি বলতো? মাঝখানে দুইটা সংখ্যা থাকতেছে না, এই দুইটা সংখ্যা হলো কিন্তু মধ্যক, ঠিক আছে? এই দুইটা সংখ্যা কি বলতো? মধ্যক। তো এখন বলতো এই একশো আটচল্লিশ এটা কততম পদ আর একশো পঞ্চাশ কততম পদ? প্রথম থেকে গণো এক দুই, যেমন এখানে আঠারোতম, তো এটা হবে উনিশতম, তো এর উনিশতম এটা বিশতম, তো উনিশতম পদ এবং বিশতম পদ কি মধ্যক। তো আমরা কি লিখবো বলতো এখানে? সেম লিখবো কি, সুতরাং সুতরাং মধ্যক উনিশতম পদ যোগ বিশতম পদ, কয়টা সংখ্যা এখানে? দুইটা সংখ্যা না, তো ভাগ কত হবে? দুই হবে। তো উনিশতম পদে কে ছিল বলতো? একশো আটচল্লিশ, আর ফেলাসের ফেলাস মানে যোগের যোগ, বিশতম পদে কে ছিল? একশো পঞ্চাশ ছিল। তো একশো আটচল্লিশকে একশো পঞ্চাশ দ্বারা যোগ করবা, যোগ করলে দুইশো আটানব্বই পাবা, আর নিচে দুইয়ের দুই, দুইশো আটানব্বইকে দুই দ্বারা ভাগ করলে একশো উনপঞ্চাশ পাবা। এটা হলো কি মধ্যক। তারপর আসো প্রচুরক। প্রচুরক মানে হলো যে সংখ্যা বারবার আসছে তাকে বলা হয় প্রচুরক, ঠিক আছে? তাকে কি বলে বলতো? প্রচুরক। তো যে সংখ্যা সর্বোচ্চ বেশি আসছে তাকে কিন্তু প্রচুরক বলা হয়। যেমন এখানে আমরা প্রচুরক কোথায় পাবো? এখানে এই ঘর দেখো আমরা শ্রমিক একই সংখ্যা বারবার আসছে, দেখো এখানে একশো বাইশ কিন্তু একবারে আসছে, বত্রিশ আমরা যে শখ করলাম এই শখের ভিতরে পেয়ে যাবো। যেমন একশো চল্লিশ তিনবার আসছে, এরকম তিনবার বেশি, তিনবার বা তিনবার বেশি আসছে কোন সংখ্যা সংখ্যা কোন সংখ্যাগুলো সেগুলো দেখতে হবে। যেমন একশো চল্লিশ আমরা তিনবার পাইছি, আর কোথাও কোনো সংখ্যা তিনবার আসছে বা তিনের বেশি আসছে, দেখো একশো ছাপ্পান্ন কিন্তু তিনবার আসছে, এছাড়া আর কোনো সংখ্যা আসে না, শুধু একশো ছাপ্পান্ন একশো ছাপ্পান্ন আর একশো চল্লিশ এই দুইটা সংখ্যা কি তিনবার আসছে, তো আমরা বলতে পারি এই দুইটা সংখ্যা প্রচুরক। দেখো এখানে আমরা লিখতে পারি যে প্রচুরক উপাত্ত সমূহের একশো চল্লিশ এবং একশো ছাপ্পান্ন এই দুইটি উপাত্ত সর্বাধিক তিনবার আসছে, ঠিক আছে। তো নির্ণয় প্রচুরক হলো একশো চল্লিশ একশো ছাপ্পান্ন। এখন যদি মনে করো একশো ছাপ্পান্ন যদি পাঁচবার আসতো তো এখানে একশো চল্লিশ কিন্তু আসতো না, তো আমরা লিখতাম উপাত্ত সমূহের একশো ছাপ্পান্ন এই উপাত্ত মানে এই উপাত্ত দুইটি হবে না, এই উপাত্ত সর্বাধিক পাঁচবার আসছে, কারণ একশো ছাপ্পান্ন পাঁচবার আসছে, সুতরাং প্রচুরক হলো একশো ছাপ্পান্ন। মানে যে সংখ্যাটা বেশি আসবে, সবচেয়ে বেশি আসবে সেটাকে আমরা প্রচুর হিসাবে নিব। যদি সমান সমান আসে তো সবগুলো নিব, যেগুলো সমান হয়েছে সেগুলো নিব। যেমন এখানে এটাও তিনবার আসছে, এটাও তিনবার আসছে, তো এই দুটোই নেওয়া হয়েছে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা চব্বিশ নম্বর সমাধান করব। এখন আমরা সমাধান করব চব্বিশ নম্বর। দেখো চব্বিশ নম্বর কি বলছে, সকাল ছয়টা থেকে শুরু করে সুজনের তিন ঘন্টার অন্তর, মানে তিন ঘন্টা অন্তর মানে হলো তিন ঘন্টার পর পর বারো ঘন্টা তাপমাত্রা ফারেনহাইট রেখাচিত্রের মাধ্যমে দেখাও। তোমার রেখাচিত্রের মাধ্যমে কিন্তু তোমার দেখাইতে হবে। ক নম্বর বলছে শূন্য থেকে আটানব্বই ডিগ্রি পর্যন্ত তাপমাত্রার অক্ষ থেকে কেন বাদ হয়েছে, মানে কেন বাদ দেওয়া হয়েছে সেটা নির্ণয় করতে হবে। আর খ নম্বর বলছে বারো ঘন্টার তাপমাত্রার প্রকৃতি সম্বন্ধে বর্ণনা করো। চলো আমরা ক নম্বর সমাধান করি, কেন শূন্য থেকে আটানব্বই ডিগ্রি পর্যন্ত বাদ দেওয়া হয়েছে। তার জন্য আমাদের কি করতে হবে, একটা ছক বা একটা আমাদের গ্রাফ পেপার নিতে হবে। তো তোমরা একটা গ্রাফ পেপার নিবা, নেওয়ার পরে তোমরা কি করবা, এই গ্রাফ পেপার এখান থেকে এইভাবে দাগ দিবা, হ্যাঁ এবার নিচ থেকে আবার এখানে দাগ দিবা, ঠিক আছে। দাগ দেওয়ার পরে এখানে একদম তীর চিহ্ন দিবা, এখানে উপরে কি দিবা, তীর চিহ্ন দিবা। এখানে হবে তোমার ওয়াই অক্ষ, এটা উপরটাকে বলো ওয়াই ওয়াই অক্ষ আর নিচেটাকে বলো এক্স অক্ষ, ঠিক আছে। এখন এখানে তাপমাত্রা যেটা দেওয়া আছে সেটা আমি আমার মন মতো করে দিচ্ছি, তুমি চাইলে তোমার মন মতো দিতে পারো। দেখো এখানে সাতানব্বই দেওয়া হয়েছে, তারপর আটানব্বই, নিরানব্বই, একশো এক, একশো এক, একশো দুই, একশো তিন এরকম আমি দিয়েছি, ঠিক আছে। তো এই সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, একশো এক, একশো দুই, একশো তিন তুমি তোমার মতো দিতে পারো। তুমি চাইলে সিরিয়াল দিতে পারো অথবা সিরিয়াল ছাড়াও দিতে পারো। এখন দেখো এখানে এই যে এখানে কিন্তু শূন্য দিলেও চলবে, এখানে তোমরা শূন্য দিতে পারো, এখানে শূন্য দিতে পারো, তো কেটে দেখাইতেছি তোমাদেরকে, এখানে শূন্য দিতে পারো এর না দিয়ে, ঠিক আছে। এখানে শূন্য বুঝেছি, এখানে এর শূন্য, আর এখানে কি সকাল ছয়টা থেকে শুরু হয়েছে না, তো সকাল ছয়টা, ছয়টা থেকে তিন ঘন্টা যোগ করো নয়টা হয়, নয়ের সাথে তিন ঘন্টা যোগ করলে বারো ঘন্টা হয়, বারোটা থেকে তিন ঘন্টা যোগ করলে তিনটা হয়, হ্যাঁ তিনটা থেকে তিন ঘন্টা যোগ করলে ছয়টা হয়। ওকে, তিন ঘন্টা পর পর বলছে, সেজন্য তিন ঘন্টা পর পর আমরা সংখ্যা বসাইলাম, ঠিক আছে। তো এখানে এটা এক্স অক্ষ আমরা পূরণ করলাম এবং ওয়াই অক্ষ পূরণ করলাম। এখন দেখো এখানে আমাদের যে গ্রাফ চার্ট, এখানে আমরা যে এগুলো কিন্তু তাপমাত্রা কিন্তু আমরা নিচ থেকে বসাইছি। ওকে, তো আমরা কিন্তু এই নিরানব্বই পরে এখানে নিরানব্বই পরে আমরা নিরানব্বই এখানে একটা বুটা দিলাম, তারপরে এখানে একশো একের উপরে একটা বুটা দিলাম। তুমি চাইলে একশোর এখানে বুটা দিতে পারো, ঠিক আছে। হ্যাঁ আমি এখানে একশো একের উপরে বুটা দিলাম, তারপরে একশো উপরে বুটা দিলাম। হ্যাঁ তারপরে দেখো এখানে মানে এটা কি বুঝেছি, ছয় মানে ছয়টায় তাপমাত্রা ছিল আমার নিরানব্বই ডিগ্রি। তারপরে যখন নয়টা বাজে তখন আমার তাপমাত্রা ছিল শরীরের একশো এক ডিগ্রি। তারপরে যখন বারোটা বাজে তখন আমার মানে ডিগ্রি ছিল একশো ডিগ্রি। তারপরে যখন তিনটা বাজে তখন আমার তাপমাত্রা ছিল একশো দুই ডিগ্রি। যখন ছয়টা বাজে তখন আমার তাপমাত্রা ছিল একশো ডিগ্রি। তুমি চাইলে তুমি পরিবর্তন করতে পারো যে তুমি ছয়টা বাজে তুমি দিতে পারো একশো ডিগ্রি, তাহলে তুমি নয়টা বাজে যখন তোমার তখন তোমার তাপমাত্রা ছিল একশো তিন ডিগ্রি লিখতে পারো, কোনো সমস্যা নেই, এটা আমার মন মতো করে দিয়েছি। তো এগুলো আমাদের মন মতো করে দেওয়া, হ্যাঁ ঠিক আছে। তো নিরানব্বই ডিগ্রি এখানে দাগ দিয়েছিলাম, তারপরে একশো ডিগ্রি এখানে, তারপরে যখন বারোটা বাজে তখন আমরা একশো, তারপরে যখন তিনটা বাজে তখন আমরা দিয়েছি একশো দুই, যখন ছয়টা বাজে তখন দিয়েছিলাম আমরা একশো ডিগ্রি, ঠিক আছে। তো তোমরা এরকম করে কী করবা, এই বুন্ডাগুলো দিবা, তারপরে কী করবে দাগ টেনে দিবা, ঠিক আছে, এরকম দাগ টেনে দিবা, এভাবে দাগ দিবা, এভাবে দাগ দিবা, ঠিক আছে। এই হলো তোমার রেখাচিত্র। ওকে, এখন দেখো কি বলছে এখানে, এই শূন্য থেকে, এই দেখো শূন্য থেকে কিন্তু আটানব্বই পর্যন্ত কোনো দাগ দেওয়া হয় না, দেখছো এখান থেকে এতটুকু কিন্তু কোনো দাগ দেওয়া হয় না, মানে এখান থেকে কোনো, এখান থেকে এতটুকু কিন্তু কোনো, দেখো এখানে সব ফাঁকা, এখানে কিন্তু বিন্দু দেওয়া হয়েছে, দেখো এখানে বিন্দু, এখানে বিন্দু, এখানে বিন্দু, এখানে এখানে বিন্দু, এখানে বিন্দু, এখানে কোনো বিন্দু আছে দেখো তো, এই ঘর ফাঁকা না, সেজন্য এ কেন বাদ পড়েছে দেখো ব্যাখ্যা সহ তুমি দেখে দেখাইতেছি। দেখো ক নাম্বার, এখন কিন্তু ক নাম্বার আমরা সমাধান করতেছি। প্রায় আটানব্বই ডিগ্রি এফ পর্যন্ত মানুষের শরীরে তাপমাত্রা স্বাভাবিক ধরা হয় বিধায় ওয়াই অক্ষর বরাবর নিচের তাপমাত্রা সমূহ উজ্জ্ব মানে উজ্জ্ব মানে বাদ রাখা হয়েছে। আশা করি তোমরা ক্লিয়ার হয়েছে। উজ্জ্ব মানে হলো বাদ, ঠিক আছে, বাদ পড়েছে এখানে। তোমরা চাইলে এখানে এই যে এখানে সমাধানে ছক কাগজ এটা লিখতে পারো, না লিখলে কোনো সমস্যা নেই, চাইলে লিখতে পারো। ছক কাগজ এক অক্ষর বরাবর সময় এবং ওয়াই অক্ষর বরাবর তাপমাত্রা ধরা হয়েছে। দেখো এখানে এই এক অক্ষর বরাবর কিন্তু আমরা সময় ধরেছি, আর এই ওয়াই অক্ষর বরাবর কিন্তু আমরা তাপমাত্রা ধরেছি, ঠিক আছে। তো এখানে সেটাই লেখা হয়েছে। তো ছক কাগজে এক অক্ষর বরাবর পাঁচ ঘর পর পর আমরা আমরা পাঁচ ঘর পর পর কী দিছি, ছয়টা থেকে তিন ঘন্টা অন্তর, অন্তর মানে পর পর সময় দেখানো হলো এবং ওয়াই অক্ষর বরাবর প্রতি পাঁচ ঘরের এক ডিগ্রি তাপমাত্রা দেখানো হলো। সময় অনুযায়ী ছক কাগজে তাপমাত্রা বিন্দু দিয়ে চিহ্নিত করা হয়েছে। বিন্দুগুলোকে রেখাংশ দিয়ে সংযোগ করে তাপমাত্রার রেখাচিত্র আঁকা হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো খ নম্বর কি বলছে, খ নম্বর বলছে যে বারো ঘন্টা তাপমাত্রার প্রকৃতি সম্বন্ধে বর্ণনা দাও। তো আমরা বারো ঘন্টার এটা বর্ণনা দিব, এটা খুবই ছোট। তাপমাত্রার এই রেখাচিত্র থেকে প্রতীয়মান হয় যে বিকাল তিনটা তাপমাত্রা সর্বাধিক একশো দুই ডিগ্রি এফ হয়, দুপুর বারোটায় ও সন্ধ্যায় ছয়টায় তাপমাত্রা একশো ডিগ্রি এফতে স্থির থাকে। তো এটা হলো তোমার ব্যাখ্যা। তারপরও ভিডিওতে আমি পঁচিশ নম্বর সমাধান করে তোমাদেরকে দেখাবো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।